নমস্কার, আমার ইউটিউব চ্যানেলের নাম আসে না তো ফিরে। আজকে নিবেদন আমার স্বরচিত কবিতা, কবিতার নাম এ গাঁয়ে। সবুজ ধানের পাতার বাসন্তী রং শাড়ি দিয়েছে আঁচল পেতে বিস্তীর্ণ মাঠে। আমার গাঁয়ের বুকে সোনারোদ্দুরে গড়ে এক শুভ্র মিঠেল আবাস। ছলছল নোনা জল বিদ্যার বুকে বাজায় বাঁশি বাতাসে দুপুরের কানে। ভরে মন বান ফুলে মৌমাছির ছন্দে, মাঝিদের ভাটিয়ালি গানের সুরে ভরে যায় নিঝুম রাত্রির বুক। বাঁশের বাঁশির সুরে আনচান করে মন এ গাঁয়ের বৌড়ির। কখন আসবে ঘরে খাটুনির শেষে ঘরের মানুষ, মহাজনের ঋণ শোধ দিয়েই সেই অপেক্ষায় বসে থাকে ছেলে কোলে ঘরের বধূ। কখন পাড়াবে ঘুম কোলে সোনা চাঁদ, ভাঙা ঘরে কাপড়ের ছেঁড়া দোলনায়। আয় ঘুম আয় ঘুম ঘুম পাড়ানি গানে। শিশিরের কান্নায় কখন পথ যায় ভিজে, ঘরে ঘরে জ্বলে ওঠে সন্ধ্যার প্রদীপ। আকাশের তারা যেন এ গায়ের পায়ে পানে জোনাকির সাথী হয়ে মিটিমিটি চায়। আবার যখন প্রভাত আসে রজনী পোহায়, স্বামী চলে দূর গাঁয়ে কোদাল কাঁধে। সারাদিন খাটুনিতে কিছু হাতে এলে তাই দিয়ে পেতে চায় প্রিয়ার হাসি মুখ। এইভাবে দিন যায়, রাত্রি আসে ফিরে, আঁধারের বোরখা পরা রমণীর মতো। ধন্যবাদ, সাবস্ক্রাইব করবেন।